বিরোধী দলনেতা, যাকে আবার অনেকে কাঁথির খোকাবাবু বলেন, সেই শুভেন্দু অধিকারী একেবারে রাজ্য বিজেপিতে জগাখিচুড়ী অবস্থা বানিয়ে দিয়েছেন। বেশ ছিল রাজ্য বিজেপি, তার আগমনের পর থেকে একেবারে জগাখিচুড়ী অবস্থা হয়ে গেছে এই বঙ্গ বিজেপি। কেন বলতে হচ্ছে জগাখিচুড়ী? যেটাই করতে যাচ্ছে সেটাতেই জড়িয়ে ফেলছে, সেটাতেই একেবারে ল্যাজে গোবরে হতে হচ্ছে এই বিজেপিকে। তাই জন্য এই কোথাও গিয়ে বলতে হচ্ছে জগাখিচুড়ী অবস্থা এই বঙ্গ বিজেপির। সদস্যতা অভিযান থেকে পঞ্চায়েত নির্বাচন, সমবায় নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, সবেতেই কার্যত যেন বিজেপির ভরাডুবি। আপকি বার দুশো পার হয়নি, আপকি বার তিরিশ পার সেটাও হয়নি। চারশো তো তারা দেশে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন দেশেও পূরণ হয়নি। আর বাংলায় তারা স্বপ্ন দেখেছিল ত্রিশটার বেশি আসন পাবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, সেটাও কার্যত পূরণ হয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীর হাতে যখন বঙ্গ বিজেপির রাশ কেন্দ্রীয় নেতৃত্ব দিয়ে দিয়েছিল এবং ভেবেছিল ফিল্মি কায়দায় হয়তো শুভেন্দু অধিকারী এই বাংলার বড় নায়ক, রাজনীতির নায়ক, কতটা তিনি যে আদেও সাইড রোলেরও ক্যারেক্টার করতে পারে না সেটাই এখন বর্তমানে বড় প্রশ্ন। তাকে দেয়া হয়েছিল রাজার পাট, আর সে কিনা কেঁদে ভ্যাবা করছে অবস্থা তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারী রাজ্যের অর্থাৎ এই যে বঙ্গ বিজেপিকে একেবারে জগাখিচুড়ী বানিয়ে দিয়েছে। শুভেন্দু অধিকারী কি করবেন আর কি করবেন না এটাই কোথাও গিয়ে আজ পর্যন্ত ভেবে পাচ্ছেন না। তৃণমূল থেকে সেই ছেড়ে এসে বিজেপিতে যোগদানের পর থেকেই বিজেপির অবনতি ঘটতে শুরু করেছে। মানে এমন একজন একটা মানুষকে দেখতে গেছে যার দেখতে যাওয়াতে মানুষটির অবস্থা আরো শোচনীয় হয়ে গেছে। ঠিক তেমনি বিজেপিতে শুভেন্দু অধিকারী আসার পরেও একেবারে শোচনীয় অবস্থা হয়ে গেছে বঙ্গ বিজেপি। দিলীপ ঘোষ থাকাকালীন দু হাজার আঠেরো লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল একেবারে আঠেরোটা আসন পেতে, মাফ করবেন দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল আঠেরোটা আসন পেতে, কিন্তু এবার যখন দু হাজার চব্বিশে ভোট হলো, লোকসভা ভোট, সেখানে দেখা গেল আঠারোটা থেকে নেমে হলো বারোটা। অর্থাৎ নিজের যে সদস্য ছিল, নিজের যে সাংসদ ছিল, সেই সাংসদদেরও ধরে রাখতে। তারপর তো একে একে চলে যাওয়ার পালা শুরু হয়ে গেছে। মানে বিজেপির দুয়ার দিয়ে চলতে শুরু করেছে তৃণমূলের দুয়ারের দিকে। আবার আর এক কথায় বলা যেতে পারে যে বিজেপি পুকুর ছেড়ে ডুব দিতে চাইছেন একেবারে তৃণমূলের পুকুর। অর্থাৎ তৃণমূলের পুকুরে বোধহয় পুণ্য স্নান করবেন তারা। বিজেপি যে স্বপ্ন দেখিয়ে মানুষের মন থেকে গালিগালাজ খেয়েছে, মানুষের মন থেকে অভিশাপ পেয়েছে, সেই অভিশাপ অর্থাৎ পাপের মুক্তি যাতে হয় তার জন্যই হয়তো বিজেপির দুয়ার ছেড়ে তৃণমূলের দুয়ারে যাচ্ছেন বহু বিধায়করা, এমন খবরও পাওয়া যাচ্ছে। আবার শুভেন্দু অধিকারী তেমনই কয়েকজনের মান ভঞ্জন করতে যাচ্ছে, তাদেরকে বোলাতে যাচ্ছেন, আহা বাবা কাঁদে না কাঁদে না, তোমাদেরকে আরো বড় বড় পদ দেব, আমরা আর আমি আবার নিজেকে বড় বড় মনে করব না। কারণ শুভেন্দু অধিকারী নিজেকে এতটাই বড় মনে করেছে যে বিজেপির সর্বে সর্বা হয়তো তিনি, বিজেপিতে তিনি ছাড়া আর কেউ নেই। অন্যদিকে আবার নরেন্দ্র মোদীও বেশ জগাখিচুড়ী বানিয়ে রেখেছেন কেন্দ্রে। একদিকে টালমাটাল অবস্থা তার, দুটো পায়া ধরে দাঁড়িয়ে আছে সর্বদা, তার উপর আবার তাদের সঙ্গেই খেলতে যাচ্ছে। আর খেলতে গেলেই ল্যাজে গোবরে যে হতে হচ্ছে সেটা আপনারা, আমরা এবং নরেন্দ্র মোদী বেশ ভালো বুঝতে পারছি। নরেন্দ্র মোদী থেকে শুভেন্দু অধিকারী একেবারে জগাখিচুড়ী অবস্থা। শুভেন্দু অধিকারীর রোগটা হয়তো খুব ছোঁয়াচে রোগ, সেটা খুব তাড়াতাড়ি বিজেপির একেবারে যিনি প্রধানমন্ত্রী তথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও গিয়ে পৌঁছে গেছে। একদিকে শুভেন্দু অধিকারীকে নিয়ে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কারণ তিনি শুধু ছুটছেন, কাজ কিছু করছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডেলি প্যাসেঞ্জারই করছে বাংলায়, অমিত শাহ, জেপি নাড্ডারা, কিন্তু আদতে বাংলার জন্য কিছু কাজ তারা করছে। সবটাই শুধুমাত্র স্বপ্ন দেখিয়ে বেড়াচ্ছে, প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছে। কবে যে এই প্রতিশ্রুতি আদতে সফল হবে, কবে যে প্রতিশ্রুতি আদতে পূরণ হবে, সেটাই মানুষ আর বুঝতে পারছে না। আর বুঝতে না পারার জন্যই মানুষ বারে বারে তাদেরকে গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়ে যোগ্য জবাবটা দিচ্ছে।
তাই আরো একবার বলতে হচ্ছে, শুভেন্দু অধিকারী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্থাৎ দেশের যেই দুই ব্যক্তি, একজন রাজ্যের বিরোধী দলনেতা আর একজন দেশের প্রধানমন্ত্রী, এই দুই ব্যক্তি মিলে গোটা বিজেপিটাকে নিয়ে একটা জগাখিচুড়ী বানিয়ে দিয়েছে। আর খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তবে জগাখিচুড়ী খাবে না মানুষ, মানুষ তাদেরকে পছন্দও করবে। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।